খুব কম খরচে পুরী থেকে নন্দনকানন ভ্রমণ করতে চান? ঠিকই ধরেছেন, তাহলে ভিডিওটা আপনারই জন্য। আজকের ইনফরমেটিভ ট্যুরে আমার ছেলে আপনাদের প্রথমে স্বাগত জানালো এবং আকাশের দিকে তাকিয়ে দেখুন,
পাখি উড়ছে, তো সব সারস পাখি উড়ছে, সব সারস পাখি।
এই ঝাঁকে ঝাঁকে চিলের ন্যায় সারস পাখি আমাদের যেন আজকের জার্নির welcome বার্তা দিল। প্রথমেই বলি, আপনারা এখানে এসে সবার প্রথমে জঙ্গল সাফারিটা সেরে ফেলবেন, কারণ যত সময় যাবে তত ভিড়ও বাড়বে, আপনাদের জঙ্গল সাফারিতে কিন্তু অনেক অসুবিধা তৈরি হতে পারে। তাই আমরা জঙ্গল সাফারির জন্য রেডি হয়ে বাসেতে উঠে পড়লাম। এই সাদা সাদা বাসগুলো জঙ্গল সাফারির। এবং প্রথমেই শুরুতেই আমরা একটা জিরাফকে দেখলাম। জিরাফ দিয়ে জঙ্গল সাফারি শুরু করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং প্রচুর অসংখ্য অসংখ্য ময়ূর আমাদের চোখে পড়লো। কিন্তু আমাদের মেন আজকে উদ্দেশ্য কিন্তু বনের রাজাকে দেখা। তো এর মাঝে মাঝেই আমরা আজকে জার্নির যে মেন বক্তব্য রাজা, তাকে তো দেখবই, তার সাথে সাথে কিছু ইনফরমেশন আপনাদের শেয়ার করছি। দেখো বন্ধু, সেই প্রতীক্ষার অবসান, চোখের সামনে বাঘ চড়ে বেড়াচ্ছে। আমরা বাসে করে ওপেন জানলা আর সামনে দেখছি বাঘ। চিন্তা করো আমাদের মনের মধ্যে কতটা উৎফুল্লতা এবং হৃদস্পন্দনের অবস্থা, তোমরা চিন্তা করলে নিশ্চয়ই বুঝতে পারবে। আমাদের যে আজকের যেন সাফারি এই প্রথমেতেই এসে যেন সম্পূর্ণ তা পেল বোধ হয়। এত কাছ থেকে বাঘ দেখা সত্যি ভাগ্যের ব্যাপার। ড্রাইভার বললেন যে এত সুন্দর বাঘ খুব কম দর্শকেরা দেখতে পায়। তো দেখো বাঘ আস্তে আস্তে ধীরে ধীরে বনের মধ্যে চলে যাচ্ছে। তো যাই হোক, আমরা এরপর চলে আসছি সিংহ দেখাতে। তো এটা সিংহী, আর সিংহ দেখো গাছের ঠিক পেছন দিকে বসে আছে। তো ক্যামেরা নড়ছে, তার কারণ বাস কিন্তু কন্টিনিউ চলছে, বাস খুব একটা দাঁড়াচ্ছে না, কারণ এখানে দাঁড়ানো বারণ। এবং তোমরা সিংহীকে দেখো, এবং আমি চেষ্টা করছি আস্তে আস্তে সিংহকে একটুখানি দেখানোর। দেখো গাছের পেছন দিকে তোমরা সিংহকে অবশ্যই দেখতে পাবে। এটা সিংহী, এবং দেখো ওই যে পেছন দিকে বাস আমাদের আস্তে আস্তে চলছে। আমরা যতটা পারলাম জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এই দেখো সিংহী, সিংহ দেখো ওই যে দেখা যাচ্ছে গাছের ঠিক পেছনটায়। এরপর আমরা চলে এলাম এই ভাল্লুক দর্শনের সাথে সাথে গুরুত্বপূর্ণ কথাগুলো একটু সেরে নিই।
তোমরা দেখতে থাকো এবং আমি ইনফরমেশন বলতে থাকি। প্রথমে তোমরা পুরী স্টেশন থেকে 7:45-এ, সকাল 7:45-এ পুরী কটক মিমো এই ট্রেনটা ধরবে। এই ট্রেনটা তোমাদের 10টা 6-এ বা 10-এতে নামিয়ে দেবে বারাঙ্গ জাংশনে। সেখান থেকে তোমরা উল্টো দিকের প্ল্যাটফর্মে এসে টোটো ধরে 1.3 কিলোমিটার দূরেই আমাদের আজকের গন্তব্য নন্দনকানন জিওলজিক্যাল পার্ক। তোমরা সহজেই চলে আসতে পারবে। এবং এই ট্রেনের পরে আরও অনেকগুলো ট্রেন আছে যেটাতে তোমরা এলে তোমরা কিন্তু ঠিক টাইমে সমস্ত পরিদর্শন করতে পারবে না। 1:15-তে এরপর ট্রেন আছে জলেশ্বর মিমো, যেটা নামাচ্ছে 3:14 বা 15-তে, তাহলে তোমাদের কিন্তু দর্শন হবে না। এর মধ্যে তোমরা এখানে এমু পাখি দেখে নিলে এবং এই সুন্দর হাঁসটি হলো ম্যান্ডারিন ডাক, যার ছবি তোমরা দেখছো। এই যে ট্রেনটার কথা বললাম, এই ট্রেনের ভাড়া মাত্র 20 টাকা। তাহলে তোমাদের যাতায়াত 40 টাকার মধ্যে নন্দনকানন পুরী থেকে তোমাদের ট্যুর কিন্তু হয়ে যায়।
ম্যান্ডারিন ডাক।
আর 1.3 কিলোমিটার টোটো ধরে 10 টাকা, আর নচেত তোমরা হেঁটেও চলে যেতে পারো অনায়াসে। এই মিরেন ডাককে দেখলে যেন মনে হয় যেন উপরওয়ালা এদের গায়ে প্রত্যেকটা রংকে যেন শিল্পীর তুলির মতো টেনে টেনে এঁকেছে, এবং প্রত্যেকটা যে হাঁস তার পায়ে একটা ছোট্ট করে চিপ লাগানো আছে, যাতে করে এরা কোথায় যায় সেটা বুঝতে পারা যায়। এটা আমরা চলে এলাম, এরপরেই প্রথমেই চলে এলাম ওপেন এয়ার স্যাংচুয়ারিতে। তোমরা একদিক থেকে যাত্রা শুরু করবে, তাহলে গোটা নন্দনকাননটা একদম ফাইনালি একটা রাউন্ড দিয়ে শেষ করবে। এক রাউন্ডে যেতে হয়, একটা রাউন্ড বাঁদিক থেকে শুরু করতে হয়। তো আমরা স্যাংচুয়ারিতে এসেছি, এটা ওপেন এয়ার স্যাংচুয়ারি। এখানে যতগুলো পাখি আছে সব মুক্ত আকাশে খোলা আছে, একদম ওপরে একটা ছোট্ট নেট দেওয়া আছে। দেখো এই ওপেন এয়ার স্যাংচুয়ারিতে আমরা আসার পর মিরেন ডাকগুলোকে দেখে যেন অদ্ভুত লাগছে যে এত সুন্দর যে হাঁসেদের যে বর্ণ, এদের যে কালার, সেটা সত্যি না দেখলে হয়তো বিশ্বাস করা যায় না। আরেকটি গুরুত্বপূর্ণ কথা তোমরা অবশ্যই শোনো, আমরা আসবো কিভাবে? যে ট্রেনে আমরা এসেছিলাম পুরী কটক মিমোতে, অর্থাৎ সেটি যখন ফেরে তখন তার নাম হয় কটক পুরী মিমো। এটি 5:15-তে টাইম হচ্ছে বারাঙ্গ জাংশনে।
এই যে পাখিগুলোর আমরা বার্ড স্যাংচুয়ারিতে এসেছি, এই পাখির ঠোঁটটায় সবসময় একটা অদ্ভুত যেন আন্দোলন, যেন মনে হয় বায়ু যেন যে পাতলা কাপড়কে দোলালে যেরকম হয় ঠিক সেই রূপ।
অদ্ভুত একটা ঠোঁটের তলায় শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য এদের একটা আন্দোলন হয়।
এই ট্রেনটা তোমরা যদি মিস করো তাহলে কিন্তু এর পরের ট্রেন পুনরায় 7:45-এ, তাহলে তোমরা এই ট্রেনটি অবশ্যই মিস করো না। এবং এই 5:15 ট্রেনে তোমরা যদি ফেরো তাহলে 7:45-এর মধ্যে তোমরা পুরীতে নিরাপদে পৌঁছে যাবে। আর একটুখানি ইনফরমেশনের সাথে সাথে তোমরা দেখো, এটি লাভ বার্ড। এদের নাম যে লাভ বার্ড আমরা বুঝতেই পারলাম, যেন সত্যি করে এদের ওপর যেন রংগুলো যেন ভগবান নিজে হাতে করে সাজিয়ে দিয়েছেন, এত সুন্দর। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, তোমরা এই বারাঙ্গ যে স্টেশনটা আছে, এই বারাঙ্গ স্টেশনের আগের যে স্টপেজ তার নাম নিউ ভুবনেশ্বর, আর বারাঙ্গ স্টেশনের পরের স্টপেজের নাম হচ্ছে গোপালপুর বালিকুডা। এর পরের স্টেশন কাথাঝড়ি, তারপরেই চলে আসছে কটক। তো তোমরা এখন যেটা দেখছো সেটা হচ্ছে হায়না। আমরা একদিক থেকে শুরু করেছি, হায়না থেকে স্টার্ট করছি এবার। এবং এই হায়না যেমন কাক ঝাড়ুদার পাখি, এই হায়নাকে বলে বনের ঝাড়ুদার প্রাণী। হায়না দেখেই আমরা চলে এলাম ভাল্লুকের কাছে। এদের নাকের একটা অদ্ভুত শব্দ তোমরা শুনতে পাচ্ছ, যা মাটি খোঁড়ার সাথে সাথে ধুলোগুলোকেও সরিয়ে দিচ্ছে।
ও বাবা, দুটো বারো গাড়ে আবার
বাবা, দুটো ভাল্লুক আছে। এটা হচ্ছে চিতা,
এরপর আমরা লেপার্ড বা চিতা দেখছি।
লেপার্ড।
লেপার্ড। আমার দুটো পাখি। ও হরিণ কোথায়? হরিণ কোথায়? কোথায়?
এরপর চলে এলাম সিংহী। এটা সিংহী, দেখো সিংহী এখন বিশ্রামরত অবস্থায় মজা সে যেন বসে আছে। এরপর বাঘ আর বকের যেন সেই গল্পটা মনে পড়ে গেল। বাঘ চলাফেরা করছে আর তার কাছেই একটা দেখো বক বসে আছে, সেই বাঘের গলায় মাংস আটকানো। এই এখান থেকে বেরিয়ে একটা পোকাকে দেখতে পেলাম যে তার খাবারকে জালেতে আটকেছে এবং তার এটা ভবিষ্যতের খাবার।
এরপর আমরা সিংহ এবং সিংহীকে দিবানিদ্রারত অবস্থায় দেখলাম। তারা খাবারের পর বনের মধ্যে শুয়ে আছে। এবং এরপর চলে এলাম আমরা টাইগার প্রকল্পে। টাইগার বা বাঘ যেখানে আছে সেখানে এই যে বাঘটা তোমাদের দেখাচ্ছি, এটা অ্যাকচুয়াল বাঘ নয়, এটাকে বলে টাইগন। বাঘের সাথে সিংহের যে ব্রিড হয় তার ফলে এদের তৈরি করা হয়েছে। দেখো এর দেহটা কিছুটা বাঘ এবং সিংহের যেন মেলামেশায় তৈরি হয়েছে। এরাও দিবানিদ্রায় আস্তে আস্তে হাই তুলছে এবং খাবারের পর এরাও দিবানিদ্রা রত। এখন বাজছে প্রায় 3টে 3:30 হবে। তো আমরা এই বাঘের এখান থেকে বেরিয়ে পড়লাম। আমার ছেলের কিন্তু দেখো অদম্য কৌতূহল, সোজা চলে এলাম হাতির কাছে। তোমরা প্রথমেই যদি ঢোকার মুখে একটা ম্যাপ চার্ট আছে সেটি ফটো তুলে নাও, তোমাদের ঘুরতে কিন্তু পর পর খুব সুবিধা হবে। হাতি ওপর মাউথ চেপে, আমরা যেহেতু অনেকগুলো দর্শক জমা হয়েছিলাম, হাতি গজরাজ তার নদরকান্তি দেহ নিয়ে, বৃহৎ দেহ নিয়ে ধীরে ধীরে আমাদের কাছে আগিয়ে আসছে। হাতিগুলোর বয়স হয়েছে, তাদের গায়ের কালার এই সাদা সাদা দেখে বুঝতে পারা যায়। বৃহৎ বৃহৎ গণপতি বাপ্পার মতো কান আর বিরাট শরীর চেহারা নিয়ে তার মাউথকে দেহের ওপর নিয়ে আমাদের দিকে আগিয়ে আসছে। এবং দেখো তাদের যে নাকের শব্দও পাওয়া যাচ্ছে। এগুলো তাদের পরস্পরের সঙ্গে সংযোগ রক্ষার একটা বিশেষ পন্থাও বলা যেতে পারে। আবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই এখান থেকে 4টে 4:15-র মধ্যে বেরিয়ে বাইরে টোটো ধরে সোজা চলে যাবে বারাঙ্গল স্টেশনে। সেখানে ট্রেন 5:15 অবশ্যই ধরতে হবে কিন্তু। দেখো গজরাজ একেবারেই সামনে এসে গেছে। প্রত্যেকজন কিছু না কিছু টাকা দিলাম এবং সেগুলো সে তার মাউথের কাছে পাঠিয়ে দিল এবং মুখেতে একটি সুন্দর ভাইব্রেটিং আওয়াজের মাধ্যমে আমাদের সবাইকে সালাম জানালো।
দেখো, জঙ্গলের রাজাও যেই গজপতিকে ভয় পায়, তার কারণই এদের বিশাল দেহ এবং বিরাট বড় কান আর ছোট্ট চোখ। এই চোখই নাকি এদের অনেকটা দমিয়ে রাখতে সাহায্য করেছে। এদের সুর এদের সমস্ত কাজের হাতিয়ার রূপে কাজ করে। বাইরেই দেখো একটি বানর বসে আছে এবং এটি ফেরোসাস অবস্থায় আছে, যাকে তাকে ছুটে আসছে। তোমরা কিন্তু এখানে বানর থেকে অবশ্যই অবগত থাকবে এবং দূরে থাকার চেষ্টা করবে।
আয় রিক, এখানটা রিক, এখানে রিক,
এখানে একটি লেপার্ডের দুটো শাবক হয়েছে, এরা দেখো মাচার ওপর বসে আছে এবং নিচে নেমে যাচ্ছে।
এই রিক, ছেলেটা না।
এইভাবে আমরা লেপার্ড দেখে সোজা রাস্তা ধরে আমাদের ছেলের পথ দেখানো পথ ধরে আমরা চলে এলাম জেব্রার কাছে। আমাদের প্রায় গন্তব্য শেষের দিকে। এই জেব্রাগুলোকে দেখে আমরা সোজা চলে যাব জলহস্তির কাছে এবং আমাদের ওখানেই গন্তব্যের প্রায় আজকে শেষের দিক। এসো এবার আমরা জলহস্তি দেখি।
বাবা, ওটা একদম সামনে থেকে মনে হয় দেখো। বাবা দেখেছো? ও বাবা, তিনটে গো।
কোথায়? ওদিকে কোথায়? ওদিকটা।
এইখানে দেখ, এখানে তিনখানা।
এই জলহস্তির এই স্থানটিতে জলহস্তিরা জলের মধ্যেই থাকতে ভালোবাসে এবং আমরা বিকালের দিকে আসার জন্য প্রায় পড়ন্ত বিকালে জলহস্তিকে জলের মধ্যে দেখলাম। বিশাল আকার জলহস্তির দেহ, এদের শুধু মাথাটুকু আমরা জলের বাইরে দেখতে পাচ্ছি। এরা নিজেদের মধ্যে খেলা করছে এবং মারপিটও করছে। দেখো তোমরা তার দৃশ্য দেখো। এইভাবে আমরা প্রায় 70 টাকা খরচ করে মাথা পিছু নন্দনকানন পুরী থেকে ভ্রমণের জন্য একদিনের একটি সুন্দর ট্যুর শেষ করছি। এটা এদের পরস্পরকে ভালোবাসা না ঝগড়া সেটা এরাই জানে। তো আমরা সুন্দরভাবে আজকে প্রত্যেকটি পশু পাখি এবং জন্তু জানোয়ারদের এত কাছ থেকে দেখব এবং তাদের এত সুন্দর ছবি যে তুলতে পারবো এটা হয়তো আমরা আশা করিনি।
যাক, আশা করছি তোমরাও নিশ্চয়ই আজকের ভিডিওটা ভালোভাবেই উপলব্ধি করেছো এবং যারা পশু পাখি প্রেমিক তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই দৃষ্টিনন্দনকারক হয়েছে বলে আমার মনে হয়। এখান থেকে আমরা সোজা বেরিয়ে শেষের দিকে রেপটাইলস মিউজিয়ামে ঢুকে গেলাম।
বাবা,
প্রথমেই আমরা এখানে গোসাপ দেখছি।
বাবা, ওখান
একে বলে মনিটর লিজার্ড।
যাচ্ছে।
এদের গায়ের চামড়া পুরো সাপের মতো এবং এদের জিভটি তুমি দেখো, বুঝতে পারবে যে এরা সাপেরই একটি বিশেষ প্রজাতি। এদের দ্বিধা বিভক্ত জীব এদের সাপের গোষ্ঠীতে অন্তর্ভুক্ত করেছে এবং এই বৃহৎ আকারের এই প্রজাতিটি যেন টিকটিকির একটি বড় রূপ বলে আমার মনে হচ্ছে। তো এইভাবে আমরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো ব্লগ নিয়ে। তোমরা অবশ্যই ভালো থাকো এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি।